উড়াদুরা কালেকশন থাকতেছে ভাই।
আজকে উড়াদুরা কালেকশন থাকবে ভাই, একদম সম্পূর্ণ,
হ্যাঁ, উড়াদুরা কালেকশন, এই যে বান্ডেল বান্ডেল সব ফ্রেশ মিসপ্রিন্ট। হ্যাঁ, মেয়ে ফ্রেশ মিসপ্রিন্ট যা লাগে ভাই সব আছে এখানে ভাই।
একদম দেখেন এরকম ভরপুর কালেকশন থাকবে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে ফ্রেশ মিসপ্রিন্ট।
এই যে ফ্রেশ বান্ডেল কি ভাই,
হ্যাঁ, এখানে আসলে এগুলি সব উড়না ভাই, এগুলি উড়না ওয়ান পিস টু পিস, হ্যাঁ যা লাগে আপনার সব, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন।
এটা আলাদা আলাদা ডিজাইন থাকবে নাকি ভাই? ওরে ভাই দেখেন
আমরা যত হাজার পিস লাগে ভাই দেওয়া যাইব, যত পিস লাগে।
এই যে যার যত পিস লাগে নাকি
হ্যাঁ, খালি স্ক্রিনশট দিব আর দিয়ে দিব।
এই স্ক্রিনশট দিবেন না দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সব ডিজিটাল, সব ডিজিটাল, সব আরই ডিজিটাল।
সব ডিজিটাল, সব আরই ডিজিটাল, এই যে এগুলো সব আরই ডিজিটাল থাকতেছে।
এরপরে এই যে, এরপরে এই যে হইলো যে বান্ডেল বান্ডেল শুধু তিরিশ, শুধু তিরিশ, অনলি তিরিশ না ভাই, রিজনেবল প্রাইসের ভিতরে।
এই যে এরকম বা শুধু তিরিশ টাকায় থাকতে, একদম সস্তা,
এগুলো এক বান্ডেল নিয়ে ভাই ব্যবসা করা যাবে।
এক থ্রি পিস।
থ্রি পিস বলি যে বান্ডেল বান্ডেল দশ কাপড়, বান্ডেল বান্ডেল এক কালার দশ কাপড়।
এই যে ভয়েল প্রবলেম বান্ডেল বান্ডেল,
এই যে এই যে এই যে লন, এই যে লন,
এই যে বান্ডেল বান্ডেল এক কালার ভয়েল প্রবলেম গস কাপড় থাকতেছে। এই যে দেখেন ভরপুর কালেকশন। এই যে দেখেন,
এই যে বান্ডেল বান্ডেল, এই যে ধরেন ডিজিটাল, এই যে এই যে দেখেন ডিজিটালের ভিতরে ওয়ান পিস।
এই যে দেখেন যার যেটা লাগে দেখেন ডিজাইনটা।
এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন।
একের ভিতরে দশ, আমাদের এখানে সব কালেকশন পাইবেন।
আচ্ছা এগুলো এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি শোরুমের সেটআপ তো ভাই চেঞ্জ করে ফেলাইছেন,
হ্যাঁ ভাই, আমাদের নতুন শোরুম এটা, ভুইয়া কালেকশনের নতুন শোরুম।
নতুন শোরুম। আবার এই সাইডে ওরে ভাই এগুলি কি থাকতেছে দেখেন,
হ্যাঁ ভাই, এই উড়না ওয়ান পিস, উড়না টু পিস সবই আছে না ভাই, আপনি কি লাগবো?
সবই থাকতে, শোরুমও তো বিশাল বড় থাকতেছে নাকি ভাই?
আরে ভাই বিশাল বড়, একবারে নতুন, একদম নিউ শোরুম এটা ভুইয়া কালেকশনের।
আচ্ছা ভাই এই নিউ শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের নিউ শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার মাধবদী গরুর হাট, বজলুর রহমান ভুইয়া মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভুইয়া কালেকশন।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে ভাই?
তারা আপনার চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করবো আজকে ভাই বেক্সি, আশি আশি বেক্সি কাপড় দিয়া।
আশি আশি ভেক্সি,
বেক্সি, এই যে দেন আশি আশি বেক্সি কাপড়, এই যে দেন বান্ডেলে বান্ডেল, হ্যাঁ মিসপ্রিন্ট বান্ডেল, এই যে দেন কালার, সব light colour, deep colour, light colour, deep colour, হ্যাঁ সবই আছে, সবই আছে ভাই।
এ কি মিসপ্রিন্টের বান্ডেল নাকি? এই যে কালার, মানে light colour যারা চায় হিজাব বা ইয়াটিয়া বানানোর জন্য নাকি?
এটা সব বানাইতে পারবো, যা লাগে সব বানাইতে পারবো,
এই যে দেখেন, মানে যা চায় তাই পাবে নাকি?
যা আছে তাই পাইবো। মেক্সি, তারপর আপনার ওড়না, জামা, হ্যাঁ সবই পারবো।
সবই থাকতেছে দেখেন।
এই যে দেন কালার, deep colour, light colour, যার যেটা লাগে,
এই যে দেখেন colour, ডিপ লাইট সব পাইতেছে নাকি?
হ্যাঁ সব আছে ভাই।
এগুলি সব আড়াই হাত ভেক্সি নাকি?
আড়াই হাত বেক্সি বয়েল,
আচ্ছা, আড়াই হাত ভেক্সি কত করে দিতেছেন ভাই?
আড়াই হাত বেক্সি দিতেছি ভাই আপনার চুয়ান্ন টাকা গজ, অনলি চুয়ান্ন টাকা গজ, আড়াই হাত বরের বেক্সি বয়েল।
অনলি চুয়ান্ন টাকা গজ থাকবে নাকি? আড়াই হাত বহরের ভেক্সি বাল থাকতেছে।
হ্যাঁ, এই যে বান্ডেলে বান্ডেলে মনে করেন কাপড়ের অভাব নেই ভাই।
এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে দেন, এই যে এই যে কালার, এই যে কালার ডিজাইন সব, এই যে বান্ডেল,
এই যে বান্ডেল, এই যে মানে ভিডিও কলে যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে নাকি?
ওইটা নিতে পারবো, ওইটা নিতে বান্ডেল নিতে হবে, পুরো বান্ডেল নিতে হবে, পুরো বান্ডেল।
পুরা বান্ডেল, মানে ভাঙ্গা কোনো বিক্রি নাই।
বাইঙা কোনো হবে না এখানে। আর বাইঙা নিলে বাইঙের ব্যবস্থা আছে, দেখাবো না আস্তে আস্তে, মাঙ্গার কোয়ালিটি আলাদা।
এই যে দেখেন, মানে ভাঙ্গার কোয়ালিটি আলাদা। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার দুই হাত বরের, এই যে দুই হাত বর ফ্রেশ কাট, ফ্রেশ রোল, যেটা ফ্রেশ রোল থেকে কাইটে এটা বিশ গজ ত্রিশ গজ করে কাইটে এটা নিতে পারবো।
দুই হাত ফ্রেশ রোল, দুই হাত বহরের। আচ্ছা, ডিজাইন গুলো একটু কিছু দেখায় দেন।
সর্বনিম্ন একশো গজ নিতে হবে ভাই, সর্বনিম্ন একশো গজ, একশো গজের নিচে হইব না, সর্বনিম্ন একশো গজ।
সর্বনিম্ন একশো গজ ফ্রেশ যারা নিবেন সর্বনিম্ন দশ ডিজাইন থেকে একশো গজ নাকি?
হ্যাঁ, দশ গজ বিশ গজ করে করে যার যেটা লাগে।
এই যে দেখেন চমৎকার কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু দেখেন।
এই যে দেখেন কালার, রং কস গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কসের গ্যারান্টি। হুম, এই যে দেখেন,
এই যে দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওয়াও, চমৎকার কালেকশন দেখেন একদম।
এই যে এই যে লন,
এই যে দেখেন, দারুন, একদম দারুন কালেকশন থাকতেছে কিন্তু,
ফাটাফাটি কালেকশন ভাই, ঈদের ধামাকা কালেকশন এগুলি সব। এই যে ধরেন, এই দেন বোরকিসের কালেকশন, এই যে দেন, এই যে দেন, এগুলি চুয়ান্ন টাকা গজ, অনলি চুয়ান্ন।
একদম ধামাকা কালেকশন। এই যে দেখেন সব পরে যাইতেছে কিন্তু। এগুলি কত করে ভাই? দুই হাত যেগুলি থাকতেছে মাত্র চুয়ান্ন টাকা গজ নাকি?
এগুলি চুয়ান্ন, একদম ফ্রেশ হলে দিয়ে কেটে কেটে নিতে পারবো।
ফ্রেশ রুল থেকে কাইটা কাইটা নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যত লাগে সব যা আছে।
মানে যার যতটুকু লাগে এগুলি সব সব থাকতেছে। সব তো আর খুলে খুলে দেখা সম্ভব না, জাস্ট খালি ধারণা দেওয়া হলো।
হ্যাঁ না না না, এই যে দেখেন।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর হচ্ছে আপনার মিসপ্রিন্ট বান্ডেলের ভিতরে আপনার জামার ওড়না, জামার ওড়নার গজ কাপড়, হালকা পাতলা মিসপ্রিন্ট থাকবো এটা।
জামার ওড়না।
হ্যাঁ, এটা অনলি পঁয়ত্রিশ টাকা গজ, অনলি পঁয়ত্রিশ টাকার ভিতরে জামার ওড়না পাই যাচ্ছেন আপনি।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশ টাকা গজ। এই পুরা স্ট্রাইক, এই পুরা স্ট্রাইকটা পঁয়ত্রিশ টাকা।
এই যে পুরো স্টাইল যা আছে পঁয়ত্রিশ টাকা, দুইটি আছে, দুইটি আছে, এক বান্ডেলে পুরো বান্ডেল দিতে হইব, Bundle by bundle.
জামার ওড়না দুইটাই থাকবে এক বান্ডেলে, বান্ডেল নিতে হবে। আচ্ছা, তারপর
তার তারপর থাকতেছে আপনার এই যে সর্বনিম্ন রেট যেটা আমাদের এখানে,
সর্বনিম্ন রেট
হ্যাঁ এটা হলো সর্বনিম্ন রেট, এটা হলো ত্রিশ টাকা গজ, অনলি ত্রিশ টাকা গজ।
তিরিশ টাকা গজ।
এটা জামার ওড়নার বান্ডেল ভাই, এটা সর্বনিম্ন দুই গজ থেকে শুরু, দুই গজ থেকে আপনার পাঁচ গজ দশ গজ, হ্যাঁ পুরো স্টাইল।
এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে, দুই গজ থেকে শুরু। এই যে এই পুরা স্ট্রাইকে যা থাকতেছে,
এবারে ডিজিটাল আছে ভাই, ডিজিটালের ভিতরে আছে, এই যে ডিজিটাল হলো
মানে ডিজিটাল মিজিটাল যা থাকবে সবই একই রাখ, তিরিশ।
সবই একই দামে, ডিজিটাল একটু বেশি, ডিজিটাল একটু বেশি, পঁয়ত্রিশ টাকা ডিজিটালটা।
আচ্ছা, এই সাইডে এক কালার গুলো একটু দেখা দেন।
এক কালার গুলো আছে বয়েল পবলিন, এই যে আবেদের কালেকশন, এই যে ধরেন আবেদের কালেকশন, এই যে দেন কাপড়ের বান্ডেল দেন।
ভয়েল প্রবলেমের কি বান্ডেল? আবেদ কালেকশন থাকতেছে। এই যে এটা ভয়েলও থাকবে, প্রবলেমও থাকবে নাকি?
হ্যাঁ এটার ভিতরে শুধু পবলিন, এটা এটা পুরোটা পবলিন।
এটা পুরোটাই প্রবলেম।
আর বয়েল নিলে বয়েলের বান্ডেল আছে, বয়েল শুধু বত্রিশ টাকা গজ।
আচ্ছা,
আর পবলিন হচ্ছে আপনার, পবলিন হচ্ছে চল্লিশ টাকা গজ,
ভয়েল হবে বত্রিশ, প্রবলেম চল্লিশ, ভয়েল বত্রিশ।
বয়েল হচ্ছে বত্রিশ, এটা বত্রিশ, এটা চল্লিশ।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে আপনার একশো গজ করে বান্ডেল থাকবে, আড়াই গজ করে সেলোয়ারের কাপড়, সেলোয়ারের কাপড় সব একশো গজ করে বান্ডেল, বিভিন্ন কালার মিলিয়ে থাকবে, আট দশটা কালার থাকবে একশো গজ করে।
আড়াই গছের সেলোয়ারের কাপড়। আচ্ছা,
এটা হলো আপনার বিয়াল্লিশ টাকা গজ, বিয়াল্লিশ টাকা অনলি, হ্যাঁ অনলি বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা গজ থাকতেছে নাকি? আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার কাট পিস দুই হাত বহরের, হ্যাঁ হ্যাঁ দশ গজ বিশ গজ করে সব, সব বিশ গজ দশ গজ করে এগুলো হচ্ছে কাট পিসের বান্ডেল।
এই যে এগুলি সব দুই হাত, এই জায়গা থেকে এগুলি সব দশ গজ বিশ গজ। এটা যার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে,
ওইটা নিতে পারবো, কিন্তু দেখা গেছে খুচরো হইব না ভাই, সব পাইকারি, পাইকারি নিতে হবে, খুচরো হবে না, সব পাইকারি।
সবই পাইকারি। আচ্ছা, এই দুই হাত গুলি কত করে দিতেছে?
এটা হচ্ছে বাউন্ন টাকা গজ, অনলি বাউন্ন টাকার ভিতরে আপনি মেলা ডিজাইন আছে, এই যে ডিজাইন, এইসব বাউন্ন, এইসব বাউন্ন, এই যে সব বাউন্ন, এই যে ধরেন একদম ফ্রেশ কাপড়, এই যে ধরেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, colour গ্যারান্টি।
অনলি বাহান্ন টাকা গজ। এই যে দেখেন, এটি সব বাহান্ন। এই যে দেখেন সব বাহান্ন, একদম ফ্রেশ, hundred percent colour guarantee থাকবে। দেখি
তারপরে হচ্ছে বেক্সি, এই যে বেক্সি কাপড় আছে আবার, এই যে বেক্সি কাট পিস, বেক্সি কাট পিস, এটা হলো পঁয়ষট্টি টাকা গজ, পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
এই যে এগুলি সব ভ্যাক্সি, ভ্যাক্সি কাট পিস, পঁয়ষট্টি মাত্র পঁয়ষট্টি টাকায় থাকতেছে এগুলি।
এই যে ধরেন পঁয়ষট্টির ভিতরে আমরা বেক্সি বয়েল, এই যে ধরেন সব বেক্সি বয়েল, এই যে ধরেন পঁয়ত্রিশ, পঁয়ষট্টি টাকা।
এই যে এগুলি সব ভ্যাক্সি থাকতেছে পঁয়ষট্টি, আড়াই হাত ভ্যাক্সি, আচ্ছা
এই যে পঁয়ষট্টি টাকা গজের বেক্সি ভয়েল।
আচ্ছা, তারপর Original digital cut piece
তারপর আছে ডিজিটাল, এই যে ডিজিটালের cut piece. হ্যাঁ, এই যে আবেদের কাট পিস, এই যে ধরেন আবেদ ডাইং এ সরাসরি আমরা মিল থেকে কালেকশন করি ভাই।
আবেদ ডাইং এর, এই যে মিল থেকে কিন্তু এই কালেকশন গুলি চলে আসে।
এই যে ধরেন, হ্যাঁ, এগুলো আশি টাকা গজ, এগুলো একদম ফ্রেশ।
এগুলি ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা আশি টাকা গজ ডিজিটালটা, ডিজিটাল আশি টাকা গজ।
ডিজিটালটা আশি টাকা গজ।
তারপর হচ্ছে আপনার আছে আরি, এই যে সুতার কাজ করা, ডিজিটালের ভিতরে সুতার কাজ করা,
আচ্ছা, আরি সিকোয়েন্স, মানে ডিজিটালের ভিতরে আরি কাজ করা।
আরি কাজ করা, এই যে দেন, এই যে এটা একশো দশ টাকা গজ, অনলি একশো দশ।
এগুলি কত করে ভাই? অনলি একশো দশ।
এই যে ভাই পানির দাম একবারে একশো দশ টাকা আরি কাজের ভিতরে।
এই যে গজ থাকতেছে মাত্র একশো দশ টাকায় আরি কাজের ভিতরে।
তারপর আপনার যে ফ্রেশ যদি লাগে আড়াই হাত বহরের, হ্যাঁ এটা নিতে পারবো আশি টাকা গজ করে, সত্তর টাকা গজ আছে ডিজিটালটা, ডিজিটাল আশি টাকা, আর বেক্সির হলো সত্তর টাকা গজ।
আচ্ছা, এটাও নিতে পারবেন। ডিজিটাল আছে আশি টাকা নাকি? আচ্ছা ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার এই যে ওয়ান পিস আর টু পিসের কালেকশন আমাদের এখানে।
এই যে র্যাক ভর্তি নাকি?
এই যে এই যে ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস দেখাইতেছে আপনারা।
ডিজিটালের ওয়ান পিস থাকতেছে।
এই যে যার যেটা লাগে, এই যে ধরেন ডিজিটাল, এই যে এই যে ডিজিটাল একদম ফ্রি সাইজ ভাই, যে কারোর হবে ভাই, সমস্যা নাই, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই যে দেখেন যার যেটা লাগে, ওয়াও, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটালের ভিতরে ওয়ান পিস, শুধু জামা, শুধু জামা হবে এটা,
এই যে দেখেন ডিজাইনটা, ওয়ান পিস থাকতেছে ডিজাইন, শুধু জামা, শুধু জামা হবে নাকি?
হ্যাঁ শুধু জামা হবে। এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, উড়া দুরা কালেকশন থাকবে নাকি?
পুরা দুরা কালেকশন ভাই। হ্যাঁ এই যে সবই তো ওয়ান পিস ভাই, যা আছে সব digital one piece, one piece, ওড়না, গস কাপড়, একের ভিতরে দশ ভাই, একের ভিতরে দশ।
যা আছে সবই one piece, একের ভিতরে দশ।
আমাদের এখানে সব কালেকশন পাইবেন।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এগুলি আপনি একশো নব্বই টাকা করে, অনলি একশো নব্বই, অনলি একশো নব্বই টাকা ফ্রি সাইজ ডিজিটালের ভিতরে।
অনলি একশো নব্বই ফ্রি সাইজ। আচ্ছা, তারপর
তারপর ডিজিটাল ওড়না লাগে কারো, যে ডিজিটাল ওড়না আছে, ডিজিটালের ওড়না, হ্যাঁ ডিজিটালের ওড়না হচ্ছে আপনার দেড়শো টাকা পিস, অনলি দেড়শো টাকা।
ডিজিটাল ওড়না
এই যে ডিজিটালের ওড়না, এই যে পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না ডিজিটাল, হ্যাঁ এই যে ডিজিটাল, এই যে দেন,
দেড়শো। আচ্ছা, দুই একটা একটু আমাদেরকে একটু খুলে দেখেন। পাঁচ হাত নামাজি ওড়না নাকি? এই যে দেখেন ডিজিটাল পাঁচ হাত নামাজি ওড়না দেড়শো।
হ্যাঁ এটা দেড়শো টাকা পিস, অনলি দেড়শো টাকা পিস। এরপরে আছে আপনার এই যে টু পিস, টু পিসের কালেকশন, এই যে দেন টু পিসের কালেকশন, হ্যাঁ টু পিসের কালেকশন হচ্ছে আপনার জামার ওড়না, শুধু জামার ওড়না হবে এটা।
আচ্ছা আচ্ছা, একটা মাল একটু আমাদেরকে একটু খুলে দেখেন। টু পিস জামার ওড়না।
এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন জামার ওড়না।
এই যে এটা জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা,
এই যে এটা ওড়না, এই যে দেখেন,
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
এটাও ফ্রি সাইজ, এটাও ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
এটাও ফ্রি সাইজ। এটা কত করে ভাই টু পিস এগুলি?
এটা তিনশো আশি টাকা পিস। এই যে সব টু পিস, টু পিস সব কালেকশন তিনশো আশি টাকা পাইকারি, সব পাইকারি রেট।
এই যে এগুলি সব টু পিসের কালেকশন থাকতেছে তিনশো আশি, পাইকারি থাকবে তিনশো আশি টাকা।
হ্যাঁ পাইকারি রেট হবে সব, খুচরা কোনো হবে না।
আচ্ছা, তারপর নেক্সট কি কালেকশন থাকবে?
তারপর আছে আপনার উড়না কালেকশন আমাদের, এই যে এগুলি উড়না, পেটির পেটি উড়না আছে, এই যে দেখেন পেটির পেটি উড়না, এই যে উড়না,
ওড়না, এই যে পেডির পেডি, এই যে পেডির পেডি ওড়না থাকতেছে।
পেডি বাই পেডি ওড়না থাকবে নাকি?
এই যে ওড়না, হ্যাঁ ওড়না আমি আপনার দুই একটা খুলে দেখাইতেছি।
এই যে দেখেন। আচ্ছা একটু দেখাই দেন একদম।
এই যে দেন,
এটা কয় হাতের ভাই?
এটা সাড়ে চার হাত, এটা সাড়ে চার হাত ওড়না।
এটা হবে সাড়ে চার হাত, মানে যেটা সাড়ে চার হাত সেটা সাড়ে চার হাত নাকি?
হ্যাঁ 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 এটা পাঁচ হাতি ভাই, রেটও ভিন্ন আছে ভাই।
যেটা পাঁচ হাত ওটা পাঁচ হাত।
সাড়ে চার হাত রয়েছে আপনার একশো পাঁচ টাকা পিস, একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা পিস,
এই যে দেন সাড়ে চার হাত ওড়না একশো পাঁচ।
একশো পাঁচ।
আর যদি পাঁচ হাতি ওড়না নেন, এই যে এটা হলো পাঁচ হাতি নামাজি ওড়না নর্মালের ভিতরে, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা
এই যে একশো তিরিশ, হ্যাঁ অনলি একশো তিরিশ।
একশো তিরিশ টাকা পিস।
এই যে যা আছে এগুলো সব ওড়না, এই যে সব, এই যে যা আছে পেটি পেটি সব ওড়না, সব ওড়না কালেকশন।
আচ্ছা এই যে উপরে পেডি পেডি কালেকশন যা থাকতেছে সবই ওড়নার কালেকশন। আচ্ছা তারপর
তারপর এই সাইডে আছে ওড়না, এই যে দেখেন ওড়না, সব ওড়না, সব ওড়না।
এগুলি সব ওড়না, মানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু।
তারপরে হচ্ছে আপনার ওয়ান পিসের ভিতরে আরেকটা আছে আমাদের, হ্যাঁ ওয়ান পিসের ভিতরে এই যে দেখেন ওয়ান পিস, এই যে এটা হলো একশো দশ টাকা অনলি, অনলি একশো দশ।
আরো একটা কোয়ালিটি, এই অনলি একশো দশ।
এটার ভিতরে আবার টু পিসও আছে, এই যে দেন, এই যে জামার ওড়না, হ্যাঁ টু পিসও হবে।
এটার ভিতর কি টু পিসও হবে?
এটা হবে আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পিস অনলি।
আড়াইশো,
এই যে দেন টু পিস, হ্যাঁ জামার ওড়না, এই যে জামার ওড়না ম্যাচিং করা, একদম একদম ম্যাচিং করা, এই যে আড়াইশো টাকা পিস, এই যে আড়াইশো, এই যে দেন দেখছেন।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস থাকতেছে। জামার ওড়না ম্যাচিং করা থাকবে নাকি? এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
তারপর হচ্ছে আপনার এই যে ওয়ান পিসের ভিতরে আরেকটা কালেকশন আছে, এই যে এটা হলো কালামকারী, যেটা হ্যাঁ কালামকারী ওয়ান পিস দেড়শো টাকা, বডি দেড়শো, অনলি দেড়শো।
টু পিস কালামকারীর ওয়ান পিস বডি অনলি দেড়শো, অনলি দেড়শো,
এই ধরেন দেড়শো, দেখতে লইবেন, বাইচ্চা লইবেন, যেমন লাগে লইবেন, নিতে পারবো।
যার যেমন লাগে নিতে পারবে দেড়শো।
এই যে দেড়শো করে, সব দেড়শো, সব দেড়শো করে।
এই যে সবই দেড়শো টাকা থাকতেছে।
হ্যাঁ তারপরে এটার ভিতরে আবার টু পিস আছে ফেরদুসের, এই যে দেন ফেরদৌস টু পিস, হ্যাঁ টু পিসের ভিতরে এটা, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকার ভিতরে আপনি তিন গজের বডি টু পিস পাইতেছেন।
এক ফেরদাউস লোনের টু পিস দুইশো আশি,
এই যে দেন
তিন গজের বডির টু পিস।
টু পিস, এই যে দেন টু পিস, এই যে কালেকশন,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে এটা অন্য আছে, এই যে ওড়না, এই যে ওড়নার বডি, শুধু ওড়নার বডি, এটা হলো আপনার দুশো আশি টাকা।
ওড়নায়ও থাকতেছে নাকি? ওড়নার বডি থাকতেছে দুইশো আশি, দুইশো আশি টাকার ভিতর থাকতেছে।
এই যে দেন দুইশো আশি, দুইশো আশি টাকার মধ্যে টু পিস।